আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয় হচ্ছে আপোষ বন্টননামা দলিল আর লাগবে না। আপোষ বন্টননামা দলিল ছাড়াই আপনি জমি বেচা বিক্রি হস্তান্তর করতে পারবেন। দুইটি পদক্ষেপ নিতে হবে। কোন দুটি পদক্ষেপ নিতে হবে এ বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, চলে যাচ্ছি মূল বিষয়ের উপরে। জমি বেচা বিক্রি হস্তান্তর করতে হলে, শান্তিপূর্ণভাবে বসবাস করতে হলে আপোষ বন্টননামা দলিল লাগবে না। আমরা জানি যে এই আপোষ বন্টননামা দলিল নিয়ে রাষ্ট্রীয়ভাবে অনেকগুলি পরিপত্র জারি করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক। এই আপোষ বন্টননামা দলিলটি কি এবং কেন করতে হয় এই বিষয়টি নিয়ে সর্বপ্রথমে আলোচনা করব। তারপরে যে আপোষ বন্টননামা দলিল কেন লাগবে না সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তা আপোষ বন্টননামা দলিল কি? এই আপোষ বন্টননামা দলিল তাদেরই প্রয়োজন হয় যাদের সম্পত্তি অবিভক্ত থাকে, যৌথ সম্পত্তি থাকে, এক দলিলে একের অধিক মালিকানা থাকে বা উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি, যেই ব্যক্তি মারা যায় সেই ব্যক্তির সম্পত্তি রেখে যায়, সেই সম্পত্তিটি অবিভক্ত সম্পত্তি থাকে এবং সেই সম্পত্তি তার রেখে যাওয়া ওয়ারিশরা ভাগ বাটোয়ারা করে তারা শান্তিপূর্ণভাবে বসবাস করে। জমি সংক্রান্ত বিষয়ে আপনি যে কোনো কাজই করেন না কেন সেই সমস্ত কাজ আইনসঙ্গতভাবে সঠিক থাকতে হবে, রাষ্ট্রীয় আইন মানতে হবে, সামাজিক রীতিনীতি মানতে হবে। আপনি সামাজিক রীতিনীতি এবং রাষ্ট্রীয় আইন যদি আপনি না মেনে কোনো কাজ করেন এবং সরকারি যে সংশ্লিষ্ট বিভাগ আছে সেই বিভাগে যদি আপনার নাম অন্তর্ভুক্ত না থাকে তাহলে জমির মালিকানা বৈধতা পাবে না এবং ভূমি অফিসগুলি আপনাকে জমির মালিকানার বৈধতা দিবে না। এটি হচ্ছে আসল কথা। কিন্তু আজকের যে বিষয় গুরুত্বপূর্ণ, যে আপনার আপোষ বন্টননামা দলিল লাগবে না, আপনি বেচা বিক্রি হস্তান্তর করতে পারবেন। এখন আসা যাক যে আপনি কার সম্পত্তি দাবি করতেছেন। এই সম্পত্তি কি আপনি নিজ অর্থে ক্রয় করেছেন বা আপনাকে কেউ দান দলিলের মাধ্যমে, হেবা দলিলের মাধ্যমে, সাবকবলা দলিলের মাধ্যমে এই সম্পত্তিটি কি আপনাকে গিফট করেছে, সেই সুবাদে আপনি মালিকানা পেয়েছেন? অবশ্যই না।
অবশ্যই না, কারণ এই সম্পত্তির মালিক আপনি না। আপনি অগ্রাধিকার ভিত্তিতে একখণ্ড জমির মালিক হবেন, এটাই হচ্ছে চিরাচরিত নিয়ম। কারণ আপনি যার সম্পত্তি দাবি করতেছেন সেটি হয় আপনার পৈতৃক সম্পত্তি, না হয় আপনার মায়ের সম্পত্তি। পৈতৃক সম্পত্তি আপনার বাবাও যদি সম্পত্তি ক্রয় সূত্রে মালিক না হয়ে থাকে, তাহলে দাদার কাছ থেকে সম্পত্তি আসছে, দাদার বাবার কাছ থেকে সম্পত্তি আসছে। এইভাবে সম্পত্তি মালিকানা চেইন ঠিক রেখে বাবার পর্যন্ত আসছে। এই বাবার কাছে আসার পরে বাবা সেই সম্পত্তির মালিকানা অর্জন করেছে। তো বাবা যখন সম্পত্তির মালিকানা অর্জন করেছে, সেই সম্পত্তি সম্পূর্ণভাবে সরকারের যে সংশ্লিষ্ট ভূমি অফিস, সেই ভূমি অফিসের প্রত্যেকটি রেকর্ড বইতে বাবার নামে অন্তর্ভুক্ত রয়েছে বাবা কত শতাংশ সম্পত্তির মালিক এবং বাবা সেই সম্পত্তি প্রতি বছর খাজনা দিয়েছেন, তার নামে নামজারি করা আছে, তার নামে প্রত্যেকটি খতিয়ান আছে। এমনকি যদি আপোষ বন্টননামা দলিল করে থাকে তাহলে সে দলিলও কিন্তু তার কাছে আছে। আবার বাবা যদি কোনো জায়গা থেকে সম্পত্তি ক্রয় করে থাকে, সে ক্রয়কৃত সম্পত্তির দলিলও কিন্তু বাবার কাছে আছে। মায়ের দিক থেকে যদি হয় তাহলে মায়ের নামে যদি কোনো সম্পত্তি বাবা ক্রয় করে দেয় বা মায়ের নিজের অর্থে যদি সম্পত্তি ক্রয় করে, সেই সম্পত্তির সম্পূর্ণ মালিক হচ্ছে মা। মা যদি তার পৈতৃক সম্পত্তি পায়, নানার সম্পত্তি, সেই সম্পত্তিও বংশ পরম্পরায় ধারাবাহিকভাবে মালিকানার চেন ঠিক রেখে মা মালিক হয়েছে। মার নামও কিন্তু সেই ভূমি অফিসের রেকর্ড বইতে যতটুক সম্পত্তির মালিক তিনি ততটুক সম্পত্তির দাগ, খতিয়ান নাম্বার, পরিমাণ দিয়ে সেখানে লিপিবদ্ধ রয়েছে। তাহলে কি প্রমাণ করে যে সম্পত্তির মালিক বাবা অথবা মা। কিন্তু বাবা 10 বছর আগে, 15 বছর আগে মারা গেছেন, মাও 15 বছর 20 বছর আগে মারা গেছেন, কিন্তু আমরা সেই ওয়ারিশ হিসেবে, তার ঔরসজাত সন্তান হিসাবে আমরা সেই সম্পত্তির অগ্রাধিকার ভিত্তিতে ভোগ দখলে থাকব, মালিকানা পাবো এই প্রত্যাশায়। কিন্তু এই মালিকানা পেতে হলে যে রাষ্ট্রীয় আইন সেটি কিন্তু 100% মানতে হয়। আমরা জানি যে আপোষ বন্টননামা দলিল করার জন্য 2004 সালে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছিল এবং এই প্রজ্ঞাপনের ভিত্তিতে আপোষ বন্টননামা দলিল 100% করার কথা থাকলেও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের ভূমি মন্ত্রণালয়ের যে প্রশাসনিক ব্যবস্থা, এই প্রশাসনিক ব্যবস্থা দুর্বল হওয়ার কারণে এই বিষয়টি সাব রেজিস্ট্রার অফিস থেকে শুরু করে ভূমি অফিস পর্যন্ত এই বাধ্যতামূলক যে আপোষ বন্টননামা দলিল সেটি করা হয় নাই। কিন্তু বিগত বছরে এই 2-3 বছর ধরে এই আপোষ বন্টননামা দলিলের উপরে এত পরিমাণ চাপ সৃষ্টি করা হয়েছে এবং গুরুত্ব দেওয়া হয়েছে যে আপোষ বন্টননামা দলিল না করে আপনি সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর করতে পারবেন না। তারপরও আজকের ভিডিও হচ্ছে অনেক ভাই বন্ধুরা দেশে এবং প্রবাসে বসে প্রশ্ন করেছেন যে কেউ কেউ আপোষ বন্টননামা দলিল করতে চায় না। কেউ দেখা গেছে বড় ভাই রাস্তার পাশ থেকে ফরওয়ার্ড জমি নিয়েছে, তিনি যদি এখন আপোষ বন্টননামা দলিল করে তাহলে ওই জমি তাকে ছেড়ে দিতে হবে, বা ভালো ধানি জমি যেটিকে কৃষি জমি, সেই কৃষি জমি তিনি ভোগ দখলে রেখেছেন, আপোষ বন্টননামা দলিল করলে ওই সম্পত্তি ছেড়ে দিতে হবে। এই বিভিন্ন ধরনের মতভেদ সৃষ্টি হয়, যার কারণে এই আপোষ বন্টননামা দলিল করা হয় না। কিন্তু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক সর্বশেষ যে একটি পরিপত্র জারি করা হয়েছে, সেই পরিপত্রে কিন্তু স্পষ্ট করে বলা হয়েছে যে কেউ যদি আপোষ বন্টননামা দলিল না করতে চায় তাহলে সাধারণ জনগণ বা সাধারণ ওয়ারিশরা কি করতে পারে। একজন ব্যক্তি তার সম্পত্তি বেচা বিক্রি করার প্রয়োজন হয়, তার স্থাপনা তৈরি করার প্রয়োজন হয়, তার একটি পাকা বাড়ি তৈরি করার প্রয়োজন হয়, তখন তিনি একটা দ্বিধাদ্বন্দ্বে ভুগতে থাকেন, তাদের নিজেদের মধ্যে একটা বিরোধ সৃষ্টি হয়ে যায়। তখন মৌখিকভাবে বলা হয় যে তুমি ওই উত্তর পাশের থেকে সম্পত্তি নিয়ে ওই সম্পত্তিতে তুমি স্থাপনা তৈরি করো। কিন্তু আইনগত দিক থেকে সেটি কতটুকু ভিত্তি আছে বা ভিত্তি নেই, বা আইনের দৃষ্টিতে সেটি সঠিক হবে কিনা, এই বিষয়টা নিয়ে একজন ওয়ারিশ কিন্তু সবসময় মনক্ষুণ্ণ হয়ে থাকেন, চিন্তাযুক্ত থাকেন, যার কারণে আজকের ভিডিও। এখন হচ্ছে যে আপনি দুইটি পদক্ষেপ নিলে আপনার আপোষ বন্টননামার দলিল কিন্তু 100% লাগবে না। এই আপোষ বন্টননামার দলিলের আগে আমি একটি কথা বলে নেই যে কেন লাগবে না। আপনি আপনার বাবার সম্পত্তি পাবেন বা আপনি আপনার মায়ের সম্পত্তি পাবেন, আপনাকে সম্পত্তি যদি নাও দেয় তাও কিন্তু আপনি ওই সম্পত্তির মালিক। কিন্তু আপোষ বন্টননামার দলিল করতে চায় না, এটা তো একটা সামান্য বিষয়। অনেকরে কিন্তু সম্পত্তি থেকে বঞ্চিতও করে দেয় বাবা মায়ের মৃত্যুর পরে। তাদের জন্য ভিডিওটি কিন্তু একান্তভাবে গুরুত্বপূর্ণ, কারণ আপনাকে বঞ্চিত করলেও আপনি সম্পত্তি পাবেন। সেজন্যই এই যে দুটি পদক্ষেপ, এই দুটি পদক্ষেপের মধ্যে সর্বপ্রথম আপনাকে জানতে হবে যে আপনারা পারিবারিকভাবে বসছিলেন, আপনাদের অন্যান্য যারা ওয়ারিশ আছে তারা আপোষ বন্টনামা দলিল করতে চায় না। আপোষ বন্টনামা দলিল যদি না করতে চায় তাহলে সরকার কি বলছে, যৌথভাবে আপনি নামজারি করে নেবেন। তো যৌথভাবে যদি নামজারি করেন তাহলে আদালতে যেতে হবে না, মামলা করতে হবে না। যৌথভাবে নামজারি করতে হলে কি করতে হবে, বাবার সেই সম্পত্তি বা মায়ের সম্পত্তির সকল কাগজপত্র আপনাকে সংগ্রহ করতে হবে, প্লাস আপনার ওয়ারিশিয়ান সনদ সংগ্রহ করতে হবে। করে আপনি সরাসরি আপনি নামজারির জন্য আবেদন করবেন। প্রয়োজনে এসিল্যান্ডের সাথে কথা বলবেন যে আমার অন্য শরিকরা এটা আপোষ বন্টনামা দলিল করতে চায় না, সেজন্য যৌথভাবে আমি নামজারি করতে চাই। যৌথভাবে যদি নামজারি করা যায় তাহলে ওই যে সরাসরি আপনি যৌথ নামজারির জন্য আবেদন করবেন। তখন এসিল্যান্ড মহোদয় আপনার কাগজপত্র, যে পরিমাণ সম্পত্তি আপনার বাবা মা রেখে গেছে, যে সম্পত্তির আপনি মালিকানা দাবি করেন, সেই সম্পত্তিটি তিনি সম্পূর্ণভাবে দেখে শুনে বুঝে প্রয়োজনে তার সার্ভেয়ার, তার তহসিলদার তাদেরকে দিয়ে সরজমিনে যাচাই বাছাই করে একটি সিদ্ধান্ত নিবে। সেই সিদ্ধান্তে সরাসরি দাগে দাগে, অর্থাৎ বাবা যদি 5টা দাগ দিয়ে থাকে তাহলে 5টা দাগে আপনি যতটুকু সম্পত্তি পাবেন ততটুকু সম্পত্তি ভাগ করে একসাথে সবার নামে আপনার নামজারি করে দেবে। তাহলে কি হবে, এই নামজারিটি যখন করে দেবে তখন বাবা মায়ের যে মূলজতে যে সম্পত্তি আছে, আমরা যদি উদাহরণস্বরূপ ধরে নেই যে বাবা 20 শতাংশ সম্পত্তি রেখে গেছে, তিনজন ওয়ারিশ রেখে গেছে, তাহলে ওই 20 শতাংশ সম্পত্তি তিনটি ভাগ করে দাগে দাগে কোন কোন দাগে কতটুক করে সম্পত্তি পাবে সেইভাবে নামজারি করে দিবে। ওই নামজারির বুনিয়াদে আপনি যখন খাজনা দেওয়া শুরু করে দেবেন, এটি বৈধ হবে, আইনগত দিক থেকে শুদ্ধ হবে এবং আইনের দৃষ্টিতে সেটি সঠিক। এই জন্য এই বিষয়টি নিয়ে যদি কেউ মিসকেস করে তাহলে ওই নামজারি কিন্তু বাতিল করতে পারবে না, বিজ্ঞ আদালতে মকদ্দমা দিলেও সেই মামলা খারিজ হয়ে যাবে। এটি হচ্ছে আপনার একটি বিষয়। এখন এই বিষয়গুলি যদি কেউ করতে না চায়, এসিল্যান্ডও যদি আপনাকে নামজারি করে না দেয় বা আপনি মিসকেস করছেন সে মিসকেসও খারিজ করে দিচ্ছে, এরকম যদি হয় তাহলে আপনি কি করবেন, দুটি পদক্ষেপ নেবেন। এক নম্বর পদক্ষেপ হচ্ছে আপনি সরাসরি আপনার এই সম্পত্তিটা ভাগ করার জন্য আপনি সরাসরি চলে যাবেন হচ্ছে বিজ্ঞ আদালত। বিজ্ঞ আদালতে আপনাকে কিন্তু মকদ্দমা দিতে হবে। আপনি বিজ্ঞ আদালতে যখন মকদ্দমা দিবেন তখন কিন্তু সেম ওই ওয়ারিশিয়ান সনদ, জমির কাগজপত্র সব কিছু দিয়ে একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আপনি একটি মামলা দিয়ে দেবেন, বাটোয়ারা মামলা। তখন দেখবেন যে আপনার যে আইনজীবী, সেই আইনজীবী কেসটাকে সুন্দরভাবে সাজিয়ে তারপরে তিনি সাবমিট করবেন। তখন এই যে আপোষ বন্টননামা দলিল করতেছে না তারা, যার ফলে আপনার সম্পত্তি আপনার পাওয়া দরকার, এই সম্পত্তি আপনি বেচা বিক্রি করা দরকার, সেই জন্যই আপনি কিন্তু এই বিজ্ঞ আদালতে মকদ্দমা করলেন। তো বিজ্ঞ আদালতে যখন আপনি মকদ্দমা করলেন তখন বিজ্ঞ আদালতের যিনি বিচারক মহোদয় তিনি সকল কাগজপত্র দেখে তিনি কি করবেন, ঠিক ওই যে আপনার আইনজীবী যেভাবে মানে ভাগ করে দিয়েছেন সম্পত্তি, আপনি দাগে দাগে কতটুকু সম্পত্তি পাবেন, এই সম্পত্তি আপনার সেইভাবে রায় চলে আসবে, ডিগ্রি চলে আসবে আপনার নামে। আপনার নামে যখন ডিগ্রি চলে আসবে তখন ওই ডিগ্রির বুনিয়াদে এসিল্যান্ড অফিসে যখন আপনি প্রেয়ার দিবেন তখন সরাসরি আপনার নামে কিন্তু নামজারি হয়ে যাবে। এই যে দুটি পদ্ধতি, একটি হচ্ছে আপনার যৌথভাবে নামজারি, সেটি যদি আপনার এসিল্যান্ড থেকে করে নেন সেটিও আইনগত দিক থেকে সঠিক এবং আইনের দৃষ্টিতে সঠিক। প্লাস আপনি যদি সেটিও যদি আপনি করতে ব্যর্থ হন তাহলে আপনি সরাসরি বিজ্ঞ আদালতে মকদ্দমা দিয়ে সেই মকদ্দমার ভিত্তিতে আপনি নামজারি করে নেবেন এবং বিজ্ঞ আদালতে মকদ্দমা শুধু একটি বাটোয়ারা মামলা দিলেই হবে। অনেকের প্রশ্ন থাকে যে বাটোয়ারা মামলা দিলে অনেক বছর চলে যায়, এখন মামলা অনেক সহজ হয়ে গেছে এবং এখন আর যুগ যুগ ধরে বসতে হয় না, 3 থেকে 3.5 বছরের ভিতরে এই মামলার রায় চলে আসে। এখন বলবেন যে এই মামলা করার পরে আমরা যদি না নিয়ে নিজেরা ভোগ দখলে, আপনারা নিজেরা ভোগ দখলে থাকতে পারেন, আপনারা যদি ভাই বোন সবাই যদি ভালো সম্মিলিতভাবে সুন্দরভাবে বসবাস করতে পারেন, কিন্তু ইন ফিউচারে যায় যখন আপনার পরবর্তী প্রজন্মের যারা আসবে সন্তানরা, তারা কিন্তু এই সম্পত্তি নিয়ে বিরোধ সৃষ্টি করবে এবং তারা কিন্তু একজনের সম্পত্তিতে আরেকজন ভাগ বসাবে, তখন কিন্তু আপনারা পৃথিবীতে থাকবেন না। সেজন্যই আপনি দুটি পদক্ষেপে যদি আপনি যান তাহলে আপনার আপোষ বন্টনামার দলিল লাগবে না, লাগবে না, লাগবে না, এবং সেটি আইনের দৃষ্টিতে সঠিকভাবে আপনি সম্পত্তির একক মালিকানা অর্জন করতে পারবেন এবং আপনার নামে কোনো মামলা মকদ্দমা কোনো কিছু দিয়ে কেউ সুযোগ নিতে পারবে না। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আমি দুটো কথা বলছি, দুটো পদক্ষেপ নিতে হবে। একটি হচ্ছে বিজ্ঞ আদালতের মাধ্যমে আপনি কাগজপত্র দিয়ে আপনি ভাগ বটোয়ারা করে নেবেন, আদালত আপনাকে ভাগ করে দিবে। আর একটি হচ্ছে এসিল্যান্ড অফিস থেকে আপনাকে জমি ভাগ করে দিবে যদি আপনি যৌথ নামজারির জন্য আপনি আবেদন করেন। এই দুটো পদ্ধতিতে যদি আপনি যান তাহলে আপনার আপোষ বন্টনামার দলিল লাগবে না। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।